আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই।
সতেরো,
আরাফাত ফার্ম হাউস থেকে আরাফাত এগ্রো চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে
সতেরো, আঠারো, উনিশ, বিশ,
আজকে নিয়ে আসছি ডিমলা সুটি বাড়ির পাশে হালিম ভাইয়ের
একুশ,
পুলেট ফার্মে। আমরা এখানে পুলেট নিতে আসলাম।
বাইশ, বাইশ, তেইশ,
আপনারা এর আগে আমাদের ভিডিও দেখছেন, আমরা এর আগে পুলেট নিয়ে গেছিলাম হালিম ভাইয়ের এখানে।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ,
হালিম ভাইয়ের এখানে রেজাল্ট ভালো পাইছি বিধায় আমরা আবার নিতে আসছি। যে পুলেট কিনলে আপনাকে দেখে শুনে কিনতে হবে।
উনত্রিশ, উনত্রিশ গুনতেছেন আপনি? উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশ,
আমরা
তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, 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 চৌত্রিশ,
চৌরাশি দিন বয়স, এক হাজার পিস গাড়ি লুট হচ্ছে। চৌরাশি দিন পর্যন্ত যতগুলা ভ্যাকসিন লাগে উনি করে দিছে।
তেত্রিশ,
লেয়ারের পুলেট
তেত্রিশ, চৌত্রিশ।
যদি নিতে চান তাহলে হালিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই
হালিম ভাইয়ের সাথে আমরা আপনাদেরকে কথা বলাই দিচ্ছি।
চৌত্রিশ বাইর করছিলেন,
হালিম ভাই
হ্যাঁ,
চৌত্রিশ বাইর করছিলেন, এখন পঁয়ত্রিশ হাত থেকে নিয়ে দিলেন।
একটু এই পাশে আসেন,
আচ্ছা, তাহলে কত হইলো?
পঁয়ত্রিশ।
ওটা লাগবে না, ওটা আপনার ক্যামেরাতে করি আমার এখানে এখানে আসেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন হালিম ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
তে আপনার এর আগে তো আপনার কাছ থেকে পুলেট নিয়ে গেছিলাম,
শিওর তো আপনি না?
জি জি জি।
এখন আবার আসলাম, এখন আপনি খুশি না
তাহলে এই যে গেল,
আমি আহ, আপনি না না, আমি খুব খুশি আপনি আসাতে।
বেজার? ময়মনসিংহের ভাষায় বলি বেজার না খুশি?
না না একটু একটু
জি
আহ, ইয়ার আগে যে আমার কাছে যে আপনি যে লিয়ার প্রজেক্টের মুরগিটা নিয়েছিলেন,
ঘুম মারায় না।
জি
আহ, এই জন্য আর কি, যদি ভালো যদি হয় তাহলে তো অবশ্যই আসেন, আর যদি খারাপ হতো তাহলে তারা আসতেন না।
গণবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ এটাই আর কি।
আহ, অবশ্যই অবশ্যই এটা যে আহ, একদিনের বাচ্চা থেকে শুরু করে যে একশো বিশ দিন বয়স পর্যন্ত যে ভ্যাকসিনগুলো দেওয়া হয়, আহ, সেগুলোকে পরিপূর্ণভাবে আমি দিয়ে থাকি আর কি।
হ্যাঁ জি
আহ, একটা ভ্যাকসিন মিস করি না। আহ, এই কারণে আপনাদেরকে বলছি, যারা যারা পুলেট নিবেন অথবা নিতে ভাবতেছেন, নতুন অথবা পুরাতন যারা আছেন, আহ, বাংলাদেশের যে কোনো জেলার থেকে আমার কাছ থেকে আহ, আপনারা পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন অনায়াসেই।
এই যে চল্লিশ, ঠিক আছে স্যার? চল্লিশটা ঠিক আছে, গণবেন আপনারা।
আমি আশা রাখি এইটুকু আমি নিশ্চিত দিতে পারি যে আপনার যে ভ্যাকসিনের দিক দিয়ে এটা আমি কনফিডেন্স একদম একশোতে একশো।
ওইগুলা ওই যে
আর ভ্যাকসিন যদি না থাকে তাহলে ওই মুরগি আপনাকে নেওয়াটা একদম আমি মনে করি গাদামি হয়ে যাবে।
হালিম ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন, তাহলে আর কমেন্টে
জি
তিরিশ,
অনেক অনেক কিছু বলতে হয়, উত্তর দিতে হয়। আপনার হালিম ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য হালিম ভাইয়ের মুখ থেকেই হালিম ভাইয়ের মোবাইল নাম্বারটা দিবে, আপনারা লিখে ওনার সাথে যোগাযোগ করতে পারেন ভালো পুলেটের জন্য।
একত্রিশ, তিরিশ,
জি জি জি।
বলেন হালিম ভাই, আপনার মোবাইল
চৌত্রিশ,
আহ, আপনারা যারা পুলেট মুরগি নেওয়ার ইচ্ছুক
নাম্বারটা বলেন।
পঁয়ত্রিশ,
অথবা আহ, আগ্রহী যারা যারা নতুন অথবা পুরাতন যারা আছেন, যারা আহ, কোথায় ভাবতেছেন যে আমি পুলেট মুরগি পাবো, আপনি অনায়াসে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনারা লিখে রাখুন, zero one seven two one nine four eight two six eight.
ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, এই চল্লিশ,
হ্যাঁ, আপনারা এই নাম্বারে হালিম ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন পুলেটের জন্য, ভ্যাকসিন করা পুলেট। আমরা গত এতে যে আপনাদেরকে দেখাইছিলাম পাঁচশো পিস না, পাঁচশো পিস পুলেট পুলেট নিয়ে গেছিলাম।
জি জি
আমাদের আপনার নাইনটি এইটটি এইট পার্সেন্ট প্রোডাকশনে আসছে অলরেডি।
এক, এক, দুই,
আমরা আশা করি আরও এক সপ্তাহের মধ্যে আমরা full ninety six percent production পাবো
তিন,
জি জি।
ইনশাল্লাহ। ওই ভরসায় আমরা আবার হালিম ভাইয়ের কাছ থেকে পুলেট নিতে আসছি। আপনারা পুলেট কিনলে কিন্তু দেখে শুনে বুঝে কিনতে হবে, সবার কাছ থেকে পুলেট নেওয়া যাবে না।
সাত,
এ বিষয়ে শেষ বক্তব্য দিয়ে দেন হালিম ভাই।
আট, নয়,
আমি আবারও বলতেছি যে যারা একদম আকারে নিউ নতুন, হ্যাঁ, তারা হুটহাট
নয়, নয়,
নয়টা গেছে, নয়টা।
করে কোনো জায়গায় আপনারা পুলেট মুরগি সংগ্রহ করবেন না।
দশ, এগারো, বারো,
এই কারণে পুলেট মুরগি সংগ্রহ করতে গেলে আপনারা নতুন মানুষ বুঝতে পারবেন না কোন প্রক্রিয়াধীন পুলেটটা কিনতে হয়, এই বিষয়ে জানতে হবে।
বারো, বারো,
আমি যে আজকে আমার মালটা যাচ্ছে যে দিনাজপুর, দিনাজপুরে যাচ্ছি, এর আগে আমার কাছে পাঁচশো পুলেট মুরগি নিয়েছিলেন।
তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলো,
আমার কাছে ভালো ফলাফল পাওয়ার জন্য এইবার আবার এক হাজার আমার কাছে নিচ্ছে।
সতেরো,
আমি যদি দুই নাম্বারই করতাম অথবা কোনো ইয়া আপনাদের সাথে যদি
সতেরো, আঠারো,
উনিশ।
কোনো মনে করেন যে
উনিশ,
দাদা বিশটা গেছে।
খারাপ আচরণ করতাম অথবা মালে খারাপ মাল দিতাম, তাহলে আর উনি আসতেন না অবশ্যই।
খারাপ মাল দিতেন তাহলে আমরা কিন্তু আসতাম না। ঠিক আছে, ধন্যবাদ হালিম ভাই আপনাকে।
হ্যাঁ
আমরা আপনার শেডটা দেখাবো। চলেন দর্শকবিন্দু, আপনাদেরকে হালিম ভাই কোথায় মুরগিটা লালন পালন করে বড় করছে আমরা ওখানে নিয়ে যাই, চলেন আমাদের সঙ্গে।
ঠিক আছে।
হ্যাঁ, হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটাকে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে আমাদের বাহিনী, ওরা গাড়ি লুট দিচ্ছে। এটা হচ্ছে হালিম ভাইয়ের শেড। এই শেডে আমরা, এই যে আমাদের মঞ্জু ভাই, হ্যাঁ ভাই, ভাই পুলেট নিয়ে যাচ্ছে। পুলেট উনিও পাঁচ হাজার লেয়ার সেট করবে ভবিষ্যতে। আপনাদেরকে এই যে দেখানোর জন্য নিয়ে আসলাম। এটা ইনি এখানেই লালন পালন করে বড় করছে এই পুলেট, উনি ধরতেছে। ওনার বিভিন্ন বয়সের বাচ্চা আছে ওই পাশে, আপনার ওখানে ষোলোশো পিস আছে ওই পাশে। আবার এই যে এখানে বোর্ডিং চলতেছে। উনি বিভিন্ন বয়সের পুলেট তৈরি করে সেল করে থাকেন। হ্যাঁ, এই যে এটা এটা আবার চলতেছে। এটা প্যারাগনের বাচ্চা, আমরা যেটা নিচ্ছি এটাও প্যারাগনের বাচ্চা। ওই পাশেটা আছে কাজির বাচ্চা। আপনারা দেখে শুনে বুঝে নেবেন আর আমাদেরকে একটু হেল্প করবেন। আমাদের হেল্প মানে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লাস কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ,
হালিম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এই যে হালিম ভাই পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি উঠাচ্ছে, ভবিষ্যতে সবাই সবাইকে সবাইকে হ্যাঁ দাওয়াত রইল।
এই এটা দিয়ে না, এটা দিয়ে এটা দিয়ে না।
ঠিক আছে,
এই পর্যন্তই।
চল্লিশ তো।